বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করে নেবে, তারপর ডান পাশে শুয়ে বলবে, আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইক, হে আল্লাহ আমার জীবন আপনার নিকট সমর্পণ করলাম। ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক, আমার সকল কাজ তোমার নিকট অর্পণ করলাম। ওয়াল জাআতু যহরি ইলাইক রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইক, অর্থাৎ এবং আমি তোমার আশ্রয় গ্রহণ করলাম তোমার প্রতি আগ্রহ ভয় নিয়ে। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইলাইক, তুমি ব্যতীত প্রকৃত কোনো আশ্রয়স্থল ও পরিত্রাণের স্থান নেই। আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনবিয়্যিকাল্লাযী আরসালতা, হে আল্লাহ আমি ঈমান আনলাম তোমার অবতীর্ণ কিতাবের উপর, তোমার প্রেরিত নবীর উপর। অতঃপর যদি সে রাতেই তোমার মৃত্যু হয় তবে ইসলামের উপর তোমার মৃত্যু হবে। এ কথাগুলো তোমার সর্বশেষ কথায় পরিণত করো। অর্থাৎ সবার যতগুলো দোয়া দুরুদ আছে সব শেষে এই দোয়াটি পড়বেন। তাহলে যদি সে রাতে মৃত্যু হয় কিংবা ঘুমের মধ্যে যদি মৃত্যু এসে যায়, তাহলে সেই মৃত্যু ঈমানের মৃত্যু হবে, ইসলামের মৃত্যু হবে। তাই আর মৃত্যু নিয়ে টেনশন থাকবে না।